অভিযোগ তোলা হয় মাওলানা মওদুদী আলাইহির রাহমা, তিনি সাহাবায়ে কেরামদের সমালোচনা করেছেন। তাহলে সাহাবীদের মর্যাদার বিষয়ে যে তিনি বইটা লিখেছেন, এটা কে লিখেছে? আপনারা দেখবেন আমাদের দেশে কিছু উলামায়ে কেরাম আছেন কাওমি ঘরানার, ওনারা কাওমিতে পড়ালেখা করেছেন, আলহামদুলিল্লাহ ভালো করেছেন, সবার কথা বলছি না, এক শ্রেণীর লোক। ওনারা সবসময় নিজেদেরকে পরিচয় দিতে পছন্দ করে, আমরা দেওবন্দি, আমরা দেওবন্দি, এবং বলে আমরা দেওবন্দি আকিদায় বিশ্বাস করি। দেওবন্দি আকিদার কিছু কিছু আকিদা এতটাই জঘন্য যে এই আকিদা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমাম এটার সাথে একমত নয়। সম্মানিত ভাইয়েরা, মাঝে মধ্যে কিছু জিনিস আমরা দেখি যেগুলো আমাদেরকে খুব কষ্ট দেয়, পীড়া দেয়। গত কয়েকদিন ধরে আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন যে কওমি মাদ্রাসার পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে লিখে দিয়েছে ফেরাকে বাতেলা, বাতিল ফেরকাগুলি কি, মওদুদীবাদ একটা বাতিল ফেরকা, এ সম্পর্কে তোমার ধারণা কি? নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি কোনো একটা সাধারণ মানুষের কাজ? একটা যার মধ্যে বুদ্ধি আছে, কিছু বিবেক আছে, সে কি এই কাজটা করতে পারে? একটা বোর্ডের পরীক্ষায়, বেফাকের পরীক্ষায় এই প্রশ্নটা করে দিয়েছে। এটা ব্যক্তি প্রতিহিংসা, অন্য কিছুই নয়। অভিযোগ তোলা হয় মাওলানা মওদুদী আলাইহির রাহমা, তিনি সাহাবায়ে কেরামদের সমালোচনা করেছেন। তাহলে সাহাবীদের মর্যাদার বিষয়ে যে তিনি বইটা লিখেছেন, এটা কে লিখেছে? আপনি উমর খেলাফত মুলুকিয়ত নিয়ে কথা বললেন, কিন্তু সাহাবীদের মর্যাদা সংক্রান্ত তার বইটি নিয়ে কোনো আলোচনাই করলেন না। তাইলে উনি আপনার তথ্য সন্ত্রাসের শিকার হয়েছেন, আপনার ফতোয়াবাজির বোমায় আঘাতে নিহত হয়েছে। এটি হলো একতরফা কথা বলা, এই কথাগুলি আদৌ ঠিক না। আপনারা যদি এভাবে বলতে থাকেন, তাহলে অন্যদের কাছে কিন্তু অনেক তথ্য আছে। আপনারা দেখবেন আমাদের দেশে কিছু উলামায়ে কেরাম আছেন কাওমি ঘরানার, ওনারা কাওমিতে পড়ালেখা করেছেন, আলহামদুলিল্লাহ ভালো করেছেন, সবার কথা বলছি না, এক শ্রেণীর লোক। ওনারা সবসময় নিজেদেরকে পরিচয় দিতে পছন্দ করে, আমরা দেওবন্দি, আমরা দেওবন্দি, এবং বলে আমরা দেওবন্দি আকিদায় বিশ্বাস করি। দেওবন্দি আকিদার কিছু কিছু আকিদা এতটাই জঘন্য যে এই আকিদা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমাম এটার সাথে একমত নয়। তখন এই কথা যদি আমরা বলি, তখন আপনারা বলবেন প্রতিহিংসা থেকে আমরা বলছি, কিন্তু আপনারা বলছেন কেন আরেকজনকে হেয় করার জন্য, ছোট করার জন্য? 1 নম্বর কথা হলো আকিদাতু ওয়াহদাতুল ওজুদ।